আসসালামু আলাইকুম। ওয়াসিম আকরামের রান্নাঘর থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি আজকে মাংস রান্না করব। এর আগে আমি কখনোই মাংস রান্না করি নাই, এই প্রথম। আজকে আম্মুকে কল দিয়েছি, বিস্তারিত জানছি কীভাবে মাংস রান্না করতে হয়, শিখেছি। কল দিয়ে বলেছি, যেভাবে আম্মু বলেছে ঠিক এভাবেই মাংস রান্না করবো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সাথেই থাকুন।
প্রথমে আমরা উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। আমাদের মাংস, এখানে হচ্ছে জিরে গুঁড়া, গরম মশলা এবং ধনিয়ার গুঁড়া, এগুলা গরম করে নিছি, এবং হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং তেল, লবণ, এগুলো তো লাগবেই। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এই উপকরণগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়োগুলো দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার আমরা এগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, একদম পুরো সবগুলা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পরে আমরা হচ্ছে তেল দেব। এরপর আমরা চুলার উপরে দিয়ে আমাদের আগুনের কাজ শুরু হচ্ছে। পনেরো থেকে বিশ মিনিট আমরা মাংসগুলো ভালো করে জাল দিয়ে নেব। এই পনেরো বিশ মিনিটে আমরা আলুগুলা কেটে রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ, মাংসের একটা ভালো কালারও আসছে এবং হচ্ছে ভালো ঘ্রাণও আসছে, আলহামদুলিল্লাহ। এই আমরা এভাবে আরও ভালো করে সিদ্ধ করব। মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিশ পঁচিশ মিনিট সিদ্ধ করেছি। এই ফাঁকে আমরা একদম আমাদের রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি, একদম পরিষ্কার করে ফেলছি। এবার হচ্ছে আমরা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একদম ভালো করে মেখে নিচ্ছি, একদম আলু এবং মাংসগুলো ভালো একদম পুরোপুরি একদম মেখে নিয়েছি চামচ দিয়ে। মাশাআল্লাহ, বিশ্বাস করেন ঘ্রাণটা অসাধারণ বের হয়েছে। ঘ্রাণে বলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রান্না করেছি। যাই হোক, খাওয়ার পরে বোঝা যাবে। মোটামুটি আজকের ভিডিও আলহামদুলিল্লাহ এখানেই শেষ। খাওয়ার পরে একটা রিভিউ দেবো ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো একদিন। সবার দাওয়াত থাকলো, সবাই শিখে যাবেন ইনশাআল্লাহ।